আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। তো গাইস, আজকের টপিকস হচ্ছে SNR Level. তো আমরা SNR Level যদি শিখতে পারি আমাদের ট্রেডিংয়ের উইনিং রেশিও অনেকটা বেড়ে যাবে। তো SNR Level টা কি এবং সেখানে কোন জায়গা থেকে আমরা SNR Level ধরবো এবং কোথা থেকে আমরা SNR Level এ একটা শিওর শট বের করব, সেই টপিকস নিয়ে আজকে এই ভিডিওটা থাকছে। তো আমি দেখুন অলরেডি আমি কিন্তু একটা আপ ট্রেন্ড মার্কেট ড্র করেছি। তো সেই সাথে আজকের ভিডিও শেষে একটা শিওর শট প্যাটার্নও থাকবে। তো দেখুন আমি যে এই যে ড্র করে এখানে বক্স করে দিছি, এটা হচ্ছে আমাদের। তো এইখানে আমরা কিভাবে এন্ট্রি নিব মানে ট্রেড করব, তো সেটাই আমি দেখাবো। আর আমি আরেকবার বলে নিচ্ছি, SNR Level হচ্ছে প্রিভি মানে যেই জোনটাকে একবার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে এবং সেই জোনটাকে একবার সাপোর্ট হিসেবে কাজ করবে। সুতরাং সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স মানে হচ্ছে, সাপোর্ট মানে হচ্ছে এস, আর এন মানে হচ্ছে অ্যান্ড মানে হচ্ছে এন, আর রেজিস্ট্যান্স মানে হচ্ছে আর। এই দুইটা মিলিয়ে হচ্ছে এস এন আর। তো এই SNR Level টাই হচ্ছে এইটা, মানে একবার এটা সাপোর্ট হিসেবে কাজ করবে, একবার এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। তো চলুন আমরা টোটালি এখানে তো আমি ড্র করে দেখালাম, তো এখন এখন আমি দেখাচ্ছি কিভাবে ক্যান্ডেল দিয়ে আমরা সেইভাবে কাজ করব বা কিভাবে এই ফরম্যাটে আমরা কাজ করবে সেই জিনিসটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সবার আগে আমি SNR Level টাই ড্র করে নিলাম, তারপরে হচ্ছে আমরা ক্যান্ডেলগুলো ড্র করছি। তো দেখুন এখানে আমি আপ ট্রেন্ড দেখাচ্ছি, যেহেতু একটু আগে আমি আপ ট্রেন্ড দেখাইছিলাম। তো আপ ট্রেন্ডে এভাবে এভাবে করে এই যে লেভেলটাকে মানে প্রথমে এটা রেজিস্ট্যান্স সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করলো, পরে রেজিস্ট্যান্সে বাড়ি খেয়ে মার্কেট আবার নিচের দিকে চলে আসলো, কিন্তু একদম নিচে যায়নি, কিন্তু উপর থেকে মার্কেট আবার ব্যাক করে উপরের দিকে চলে গেল। তো এবার কিন্তু রেজিস্ট্যান্সকে ব্রেক করে উপরে চলে গেছে। তো এবার উপরে যেহেতু মানে এখানে আপ ট্রেন্ড, তো রেজিস্ট্যান্সকে ব্রেক করে আবার এই রেজিস্ট্যান্সকেই একটু পরে সাপোর্ট হিসাবে কাজ করবে। তো দেখুন এখানে একটা এই যে সাপোর্ট, সাপোর্টকে ভেঙে মার্কেট মনে করে নিচে চলে আসছে। নিচে চলে এসে মানে এখন হচ্ছে আমাদের মেইন টপিকস, আমরা এখানেই ট্রেড নিব। তো প্রথমে যে গ্রিন ক্যান্ডেল হবে এটাতে কিন্তু আমরা এন্ট্রি নিব না, পরবর্তী ক্যান্ডেলে কনফার্মেশনের জন্য ওয়েট করব। এই যে দেখুন এই ক্যান্ডেলটা, এই যে লেভেল দিয়েছিলাম, এই এই লেভেলের মধ্যে উপরের দিকে অন্তত ফিফটি পার্সেন্টের উপরে উপরে থাকতে হবে, তাহলে আমরা পরবর্তী ক্যান্ডেলে আপে এন্ট্রি নিব। তো পরবর্তী ক্যান্ডেলে আমরা একটু মার্জিনাল সেফটিতে আপে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এই যে আমি বৃত্ত করে দিলাম, এখান থেকে আমরা আপে এন্ট্রি নিব। তো এটাই ছিল আমাদের আজকের মূল টপিকস। তো এই ভিডিওতে আমরা যা দেখাইলাম SNR Level এবং সেই সাথে SNR Level এ আমরা কিভাবে এন্ট্রি নিব। তো আমি SNR Level টা কিন্তু আবার এখানে ক্যান্ডেলের উপরে যে প্রথমে যেরকম ড্র করছিলাম সেটা আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে ব্রেকআউট। ব্রেকআউটের মাধ্যমে আমরা পরবর্তী তিন নম্বর ক্যান্ডেলে আমরা এন্ট্রি নিব, শিওর শট এটা।
তো গাইস একটি শিওর শট প্যাটার্ন দেখাবো আজকে, সেটা হচ্ছে রাউন্ড নাম্বার নিয়ে। তো রাউন্ড নাম্বার নিশ্চয়ই ইতিমধ্যে অনেকেই চিনে ফেলেছেন বা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। রাউন্ড নাম্বার হচ্ছে এই যে আমি উপরে দাগ দিচ্ছি, এইটা হচ্ছে রাউন্ড নাম্বারের একটা লেভেল এবং রাউন্ড নাম্বার মানে হচ্ছে লাস্টে ডাবল জিরো থাকতে হবে। তো এই যে দেখুন কিভাবে আমরা ট্রেড করব। দেখুন রাউন্ড নাম্বারের কাছাকাছি এসে উপরে একটা উইক দিয়ে একটা ক্যান্ডেল ক্লোজ দিল, এটা হচ্ছে আমাদের কনফার্মেশন। যদি এরকম উইকটা যদি উপরে টাচ না করে পরবর্তী ক্যান্ডেল আপে যাবে, এই ধরনের একটা প্যাটার্ন আমি শেয়ার করলাম। পরবর্তী ক্যান্ডেল এখানে আপনি মার্জিনাল সেফটিতে আপে এন্ট্রি নেবেন। আমি গোলবৃত্ত করে দিলাম, মানে এখান থেকে আপনি আপে এন্ট্রি নেবেন। আর যদি এই প্রিভিয়াস ক্যান্ডেলের উইকটা যদি উপরে গিয়ে টাচ করে, আমি দেখাচ্ছি নতুনভাবে আর্ট করে, এই যেভাবে টাচ করলো, টাচ করে এসে পরে যদি ক্যান্ডেলটা নিচে এসে ক্লোজ দেয় তখন ক্যান্ডেলটা ফরমেশন হবে এরকম, তার মানে হচ্ছে টাচ করে ফেলছে। এই ক্ষেত্রে আপনারা ক্যান মানে এই ট্রেডটা অ্যাভয়েড করবেন। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনারা আর ট্রেডটা কন্টিনিউ করবেন না। আর যদি এটাকে টাচ না করে নিচের দিকে এসে মানে একটু নিচে থাকে তখন আপনারা ট্রেডটা কন্টিনিউ করবেন। তো চলুন মার্কেটে দেখাই দিচ্ছি। তো এই যে দেখুন এইখানে রানিং মার্কেটে কয়েকবার ঘটছে। তো দেখুন এখানে একটা রাউন্ড নাম্বারে টাচ করে নাই, কিন্তু পরবর্তী ক্যান্ডেল ডাউনে আসছে। এখানে দেখুন হালকা একটু বাকি ছিল টাচ, কিন্তু কন্টিনিউ করছে পরবর্তী ক্যান্ডেলে। তারপরে আমরা যে রানিং ক্যান্ডেল চলতেছে এটার আগেরটা তো দেখেন।